কি চলছে বিশালগড় মহকুমা পুলিশের মধ্যে? যত পাই তত খাই, সেই প্রতিযোগিতা চলছে বিশালগড় মহকুমা পুলিশের মধ্যে। বলতে গেলে চোর থেকে যেন ডাকাতে পরিণত হয়েছে। বিশালগড় থানার 21 লক্ষ টাকা রেশ কাটতে না কাটতে আরেকটি কিচ্ছা বেরিয়ে আসলো মধুপুর থানা থেকে। জানা যায়, বিশালগড় থানার এক পুলিশ অফিসার দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির আসামি 21 লক্ষ টাকার বদলে সেই আসামিকে পাল্টিয়ে অন্যের নাম দিয়ে দেয়। তা নিয়ে ইতিমধ্যে গোটা ত্রিপুরা রাজ্যে পুলিশের মহল থেকে আরম্ভ করে সাধারণ জনগণের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। সকলের একটাই বক্তব্য, কি চলছে বিশালগড়ে? যদিও সর্বক্ষেত্রে ত্রিপুরার অন্যান্য বিধানসভাগুলির তুলনায় অনেক ব্যতিক্রম বিশালগড় মহকুমায়। কি নেই এর মধ্যে? চুরি, ছিনতাই, ডাকাতি, প্রকাশ্য পিস্তল দেখিয়ে টাকা ছিনতাই। তাছাড়া সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, দুর্ঘটনার ক্ষেত্রে বিশালগড় গোটা রাজ্যের মধ্যে বিশেষ করে একটি স্থান দখল করে রেখেছে। কিন্তু তারই মধ্যে আরেকটি ঘটনা স্পষ্ট হয়ে বেরিয়ে আসলো, যাকেই বলে এই যেন চোর নয়, পুরোপুরি ডাকাত। আবার পুলিশ মহলে বলতে শুরু করেছে গিলে খাওয়ার প্রতিযোগিতা মধুপুর থানায়। গত শনিবার মধুপুর থানা দেবীপুর রাজারটিলা এলাকায় special bureau branch এর অফিসার এসে 300 কেজির অধিক আটটি ড্রামের প্রায় 20 লক্ষাধিক টাকার গাঁজা উদ্ধার করে চলে যায়। যদিও মধুপুর থানা পুলিশ শীত ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে, তারপরেও special bureau branch এর আধিকারিকদের সেই গাঁজা উদ্ধারের পর মধুপুর থানায় এক অফিসারের জিহ্বার লোভটা সামলাতে পারেনি। পুলিশ সূত্রে খবর, সেই গাঁজা থেকে 90 কেজি গাঁজা রাতের অন্ধকারে মধুপুর থানার অফিসার পার্থ সাহা থানার পেছনে দরজা দিয়ে অন্যত্র সরিয়ে নেয়, যা নিয়ে এক প্রকার রীতিমতো শোরগোল শুরু হয়ে গেছে মধুপুর থানায়। প্রায় এক রাতেই মধ্যে 5 লক্ষ টাকা আয় করে নিল মধুপুর থানার অফিসার পার্থ সাহা ছু মেরে। ঘটনার সূত্রপাত গত শনিবার দুপুরে special bureau branch এর অফিসার মধুপুর থানাকে সঙ্গে নিয়ে দেবীপুর রাজারটিলা এলাকায় এক বাড়িতে হানা দিয়েছিল, কিন্তু বাড়ির মধ্যে কিছু না পেয়ে পার্শ্ববর্তী একটি জঙ্গলের গর্ত থেকে প্রায় 300 কেজির অধিক শুকনো গাঁজা আটটি ড্রামে উদ্ধার করে। পরবর্তী সময় মধুপুর থানায় সেই ড্রামগুলি নিয়ে আসলে special bureau branch দিয়ে চলে যায়। যতটুকু খবর, স্পেশাল ব্রাঞ্চের আধিকারিকরা বারবার বলেছিল কত কেজি গাঁজা হতে পারে তা জানানোর জন্য, কিন্তু অফিসার পার্থ সাহা তাদেরকে ভুল বুঝিয়ে কোন রকমে গোঁজামিল দিয়ে থানা থেকে পাঠিয়ে দেয় আর বলে দেয় কিছুক্ষণ পর জানিয়ে দেবে গাঁজার নির্ধারিত ওজন। কিন্তু তারই মধ্যে পার্থ সাহার নজর সেখান থেকে কিভাবে গাঁজাগুলি সরানো যায়। পরবর্তী সময় রাত হতেই সেই ড্রামগুলি থেকে 90 কেজি গাঁজা পাচারকারীর হাতে বিক্রি করে দেয় থানার পেছনের দরজা দিয়ে। যদিও পাচারকারীর নাম আমাদের হাতে রয়েছে, কারণবশত তার নাম প্রকাশ করা হচ্ছে না, প্রয়োজনে পরবর্তী সময়ে প্রকাশ করা হবে। কিন্তু জানা যায় পার্থবাবু তাদেরকে ফোনে জানায় ড্রাম সহ 244 কেজি গাঁজা হয়েছে, কিন্তু এফআইআর কপির মধ্যে 200 কেজি লিখিত রয়েছে। একাংশ পুলিশ সূত্রে খবর, 300 কেজির অধিক গাঁজা সেখান থেকে উদ্ধার হয়েছে। এদিকে 90 কেজি গাঁজা প্রায় 5 লক্ষ টাকা বিক্রি করার পর পার্থ সাহা অন্যান্য অফিসারদের মধ্যে কানাঘুষো শুরু হয়ে গেছে থানার মধ্যেই। যদিও এই ব্যাপারে অবশ্যই তদন্ত চালাবে special bureau branch এর আধিকারিক থেকে আরম্ভ করে অন্যান্যরা, এমনকি জেলা পুলিশ সুপার। তখনই মূল রহস্য বেরিয়ে আসবে। Bureau Report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.